মানে ভাগ্য সুপ্রসন্ন বা ভালো, যাকে আমরা পেয়েছি এই সহদেব বাবু, সহদেব দাস মাননীয়, এবং তিনি তার বাড়ি খড়গপুর। এই বঙ্গীয় সঙ্গীত পরিষদের সর্বভারতীয় এক্সামিনার, তিনটা জেলায় মূলত দায়িত্বে আছেন, ঝাড়খণ্ড, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আরও সম্ভব মেদিনীপুর, তিনটা জেলা, বাঙ্গালোর তো আছে। এই সদ্য দিল্লিতে পরীক্ষা নিয়ে এসেছেন, তারপর মুম্বাই, সমস্ত জায়গায় তিনি ফ্লাইটে যান। এই হেড এক্সামিনার এবং সংগঠক। এই বঙ্গীয় সঙ্গীত পরিষদটা রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটির অ্যাফিলিয়েটেড। তাহলে আমরা পরোক্ষভাবে এই পরীক্ষাটা দিচ্ছি।
দেখবেন আপনাদের অ্যাডমিট কার্ডে লেখা আছে ইউনিভার্সিটি আন্ডারটেকিং,
এর যে অ্যাডমিট কার্ডটা, এর গুরুত্ব বিশাল। আজকে তোমরা বুঝতে পারবে না, যখন মাধ্যমিক দেবে, উচ্চ মাধ্যমিক দেবে, কিংবা যখন তোমরা গ্র্যাজুয়েশন দিবে, বেসিক করবে, কিংবা বিএড ডিএলএডের কো ক্যারিকুলার অ্যাক্টিভিটিস বলে একটা সাবজেক্ট আছে, একটা নম্বর থাকে 5 নম্বর, যে 5 নম্বরের জন্য বিশাল কম্পিটিশনের থেকে পিছিয়ে দিতে পারো। 100টা 100 পেলেও একাডেমিক্যাল সেকশানে কো ক্যারিকুলার অ্যাক্টিভিটি কিছু দেখাবে না। আমি নাচ জানি, নাচ জানি মানে কাগজ কই, আমি আঁকতে জানি, কাগজ কই, সার্টিফিকেট। ব্যাপার হচ্ছে শংসাপত্র। এই শংসাপত্রের গুরুত্ব বিরাট। বিভিন্ন জায়গায় অনেক সংস্থা আছে। এবারে ওই সংস্থার আমি দেখেছি ব্যক্তিগতভাবে, এটা সমস্ত এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে একমাত্র বঙ্গীয় সঙ্গীত পরিষদের এই শংসাপত্রটা কার্যকরী হয় এবং যুক্ত হয়। এটা আমি একজন এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে BANGIYA SANGEET PARISHAD আছে, তখনই ওখানে তার অ্যাড হচ্ছে, কোয়ালিফিকেশানটা অ্যাড হচ্ছে এবং কোয়ালিফিকেশানটা সেখানে অ্যাড হচ্ছে।
মানে এগুলো ইউজিসির আন্ডারে গ্র্যান্ট হয়।
যাই হোক, তাহলে তাকে আমরা আজকে এক্সামিনার হিসাবে পেয়েছি এবং তাহারই বদান্যতায় এই সংস্থা বহু আগে ছিল, 2002 সালে জেলায় ছিল KMM college, মানে কাঙাল স্মৃতি কলেজ সঙ্গীত মহাবিদ্যালয় নামে ছিল। এবারে সেই নামটা দীর্ঘদিন তিনি বলছেন
আমি 2001-এ খড়গপুরে পরীক্ষা নিয়েছিলাম। আপনাদের সামনে যে ব্যক্তি দাঁড়িয়ে আছেন আশুতোষ দা, উনি ফিফথ ইয়ার পরীক্ষা দিয়েছেন। আমি সেই সেন্টারে পরীক্ষা নিয়েছিলাম।
আমাদের সেন্টার পরীক্ষা খরচ
তখন মেঘ ঝড় উঠেছে, তো আমি জিজ্ঞেস করলাম তুমি যাবে কোথায়? আমার তখন স্কুটার ছিল, বাজাজ চেতক। তো খড়গপুর যাবো। আমি ঠিক আছে, তুমি আমার সঙ্গে যাও। বলছে আপনি আমাকে নিয়ে যাবেন, আপনি এক্সামিনার, তাতে কী হয়েছে? এক্সামিনারকে যখন আমি পরীক্ষা নিই তখন বাকি সময়টা তো আমি সাধারণ মানুষ, আমি গাড়ি করে বাস স্ট্যান্ডে নিয়ে আসি। সেই দিনটা মনে পড়ে। তা তখন ছিল, আমি আমার জেলার দায়িত্বে ছিলাম। আমাকে বললেন, তা আমি যে স্কুল, আমি তো চাকরিও পাইনি, আমি এটা নিয়ে কাজ করতে চাই, কী করে হবে? বলছি ঠিক আছে, তোমার সার্টিফিকেট বেরোক, তুমি একদিন আমার ঠিকানায় এসো, তোমার আমি স্কুল গ্র্যান্ট করে দেবো, আমার হাতে যতটা আছে। করে 2002-এ আমি ওনার স্কুলটা করে দিই। ওনার বাবার নামে স্কুল হয়, আজকে বাবা নেই, মাও নেই। স্কুলটা কোনো কারণে চাকরি পাওয়ার পরে আমাদের তো মানে পৃথিবীর গোড়াপত্তন যেমন ঘটে, আমাদের পশ্চিমবঙ্গের ঘটছে, রাজ্য সরকারের ঘটছে, সমস্ত ঘটছে। কোনো কারণে স্টুডেন্ট কম হওয়ার জন্য আমাদের ক্রাইটেরিয়া রয়েছে মিনিমাম 60 জন স্টুডেন্ট না হলে স্কুল চলবে না, যে কোনো সে প্রাইমারি হোক স্কুল, কত স্কুল উঠে গেছে। তো তখন দেখা গেল যে স্কুলটা বন্ধ হয়ে গেল।
বিগত বছর। তারপরে আমি এগরাতে 3টে স্কুল করে দিই। মোহনপুরে বরুণ মাইতির স্কুল আমার হাতে, মানে উনি যেটা বললেন যে আমার 3টে জেলার দায়িত্বে স্কুল করতে গেলে আমার একটা চিঠি আসবে বা আমার নাম লিখিত কিছু, সেখানে আমি স্ট্যাম্প সই করে দেবো। আমি বিবেচনা করব যে 5 মাইলের মধ্যে কোনো স্কুল করা যাবে না, আমাদের কিছু ক্রাইটেরিয়া রয়েছে। যাবে, আমি আর এগোবো না। তো এটা পড়ে থাকে, তার ছেলে এখন বিশারদ কমপ্লিট করেছে, প্রভাকর কমপ্লিট, নাচে গানে আশুতোষের ছেলে শিবপ্রসাদ। একটু ডাকছি শিবপ্রসাদ, আমার কাছে এসো, সুযোগ্য পুত্র। তো উনি তো বয়সের ভার হয়ে গেল, বলছে আমি আর তো আমার যখন এটা হয়ে গেল, এবারে যা করার আমার ছেলের যদি হয় আপনি একটু করে দিন। তো গত বছর দেখুন আপনারা যারা পরীক্ষা দিয়েছেন আপনাদের অ্যাডমিট কার্ডে কিন্তু স্কুলের নাম আলাদা ছিল, ঠিক আছে। এই বছর স্কুলের নাম হবে কি?
কলা নৃত্যাঙ্কন
নৃত্যাঙ্কন, নৃত্যাঙ্কন কলা ছন্দম
নৃত্যাঙ্গন।
কলাছন্দম সঙ্গীত মহাবিদ্যালয়
সেটা কোথায়?
সঙ্গীত মহাবিদ্যালয়।
সেটা হচ্ছে, আমি স্যারকে বলছি একটু পড়ে শোনাবার জন্য প্রথম দিকে। সেন্টার নাম্বার হচ্ছে 8567।
সেন্টার নাম্বার, হ্যাঁ, 8567, Bangiya Sangeet Parishad.
Affiliated to ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
Registration number under West Bengal Society Registration Act XX 8 of 1961, registration number S/19477 of 1976 to 77। তারপর ওই ছোট বড় দরকার।
হ্যাঁ, অ্যাফিলিয়েটেড রবীন্দ্রসঙ্গীত, হ্যাঁ হ্যাঁ, শ্রী Shibaprasad Das principal.
হ্যাঁ, to Shri Shibaprasad Das, principal, Nrityankan Kalachhandam Sangeet Mahavidyalaya, Mohanpur, Paschim Medinipur.
এটা একটু সামনের দিকে দেখি। আর এবারই আজকে না, এবারই স্যারকে একটু পুষ্পস্তবক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বঙ্গীয় সঙ্গীত পরিষদের নূপুর গাঙ্গুলি এবং কোষাধ্যক্ষ, ওনাদের সই আছে, লেখা আছে। আমি নিজে গর্বিত এবং আনন্দিত যে ওনার ছেলের হাতে আমি আবার পুনরায় দ্বিতীয় অ্যাফিলিয়েশন করে আমি ওনার হাতে তুলে দিলাম। আপনারা ছবি তুলুন।
ধন্যবাদ।
তো Shibaprasad Das শুধু,
স্যারকে একটু
মানে স্যারের অ্যাকচুয়ালি সহদেব বাবুর প্রচেষ্টায় শিবপ্রসাদ বাবুর এই সার্টিফিকেট পাওয়া, আমার মনে
হ্যাঁ
তুমি এটা পড়ে
হয় যতটুকু আমি যতটুকু জানি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যারের জন্য একটু সবাই মিলে হাততালি।
আপনারা ভালো থাকবেন।
হ্যাঁ,
আর শিবপ্রসাদ দাসের সম্বন্ধে বলি, উনি MA pass করেছেন, উনি কিছু কাজ করেন, তার সঙ্গে সঙ্গীতটাকে ধরে রেখেছেন। আমি চাইব এই সবার আপনাদের মানে শুভানুধ্যায়ী এবং প্রচেষ্টা এবং পাশে থাকার জন্য আমি আবেদন করব যাতে স্কুলটা শ্রীবৃদ্ধিকে আমি কামনা করি ভগবানের কাছে। আমি তো আছি, আমি থাকবো, আমি আমার জীবদ্দশা যতদিন থাকবে আমি এগুলো আমি দেখব, কারণ আমি এটা নিয়ে ভালোবাসি এবং এটা নিয়ে আমি থাকতে চাই।
তুলে এটা বলে না, বলে বলে দাও এটা একটু ঠিক আছে, স্যারকে একটু করুন।
তো এই উপলক্ষে আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি। তো আমাদেরই মহাবিদ্যালয়ের স্যার এখন যদিও প্রিন্সিপাল খাতা কলমে Shibaprasad Das,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, স্যারকে আগে এক্সামিনারকে।
হ্যাঁ বলুন, অতএব সেই জায়গাটায় শিবপ্রসাদ বাবুর হাত দিয়ে আমরা
হ্যাঁ বলতে
আচ্ছা আচ্ছা, এটা ধরো, দেখুন লাইট
সহদেব বাবুকে একটু পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা করব।
ছবি তুলে এইটাতে তুলে।
এটা তুলে দাও আমারটা। আচ্ছা।
হাততালি জোরে।